ক্যালসিয়ামের ঘাটতি।
কে? সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা অবগত আছেন যে কাঠিয়া গ্রামের সে ঐতিহ্যবাহী মরগ ঠনঠনি ওরফে মরগ লড়াই খেলায় যে পালোয়ান পাঁচটি এখন অংশগ্রহণ করবেন, তার ভিতরে একজন হচ্ছেন, আসছেন বিশিষ্ট পালোয়ানবিদ ও চাণক্য। তারপরে দ্বিতীয় পর্যায়ে আসছে আমাদের আরেক পালোয়ান ঝুলু।
And his name is John C.
এবং দর্শক শ্রোতাবৃন্দ, আরেকটি বিশাল প্লেয়ার আসছেন, তিনি হলেন হুলু কুমার।
আমার মনে হয় ডাকছে, খেলার জন্য প্রস্তুতি হয়নি।
বুলু, তুমি কোথায়? এসো হুলু করতে করতে বুলু।
আমি চলে এসেছি বড্ডা, কোনো ব্যাপার না।
এই মেরে। আসলে বুলু কুমার আমাকে চুমু খেয়ে কি আমাকে সেই ইজ্জতে করলো, না আমার ভালোবাসা দিল? আমার মনে হয় সে আমাকে ভালোবাসা দিয়েছে। যা হোক, আপনারা দর্শক শ্রোতাবৃন্দ কিছু মনে করবেন না। এ পর্যায়ে আমাদের সব থেকে আকর্ষণীয় প্লেয়ার এবং সব থেকে শক্তিশালী প্লেয়ার সেই আন্ডার টেউ, আন্ডার টেউ আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন এখন আন্ডার টেউ। সে যত বড় খিদে তা তত বড় খিদে না, সে দেখেন খুব দ্রুত গতিতে আসছে আন্ডার টেউ। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা জানেন যে পঞ্চম নাম্বার পালোয়ান আসার আগে প্লেনের পাখা ভেঙে যাওয়ায় তিনি বঙ্গোপসাগরে ঝাঁপ মেরেছেন, তাই তিনি উপস্থিত হতে পারেন নাই। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই চার পালোয়ানকে। এক্ষুনি খেলা শুরু হবে এবং রেফারি লম্বা বাঁশি। এই যে ঝুলু, আপনি পড়ে গেছেন কেন? আপনার কি হয়েছে?
স্যার, আমার ক্যালসিয়ামের ঘাটতি।
ক্যালসিয়ামের ঘাটতি, সে আবার মরগ লড়াই খেলতে এসেছে। এই ঝুলু, ঝুলু পালোয়ান।
কি বলেন আম্পায়ার হয়েছাও, কোনো দায়িত্ব নেই, খেলা করাচ্ছ তুমি?
ও টাকা দিয়ে পকেট বুঝাই দিছে।
ও।
গর্ত কি করে খড়বো?
মানে ঘুষ খাওয়া শেষ।
কারো খুঁজে পাচ্ছ না তোমরা, তোমরা খালি আমার খুঁজে পাচ্ছ। দাও, আমার থাপ দাও, তোমার কারো খুঁজে পাবা না।
এই, থাপ দিত বলিস?
চল, থাপ দিত বলি, চল।